লাইভে তো চলতেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
জোরে বলুন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরো সময় দরকার।
না আমি পরে করতাম, আগে তোরা তোমরা ভিডিও করতাম থেকে।
আমরা ভিডিও আর কি স্যার, আমরা সাথী ভাই চারজন আছি।
এটাই তো খালি চেহারা দেওয়া বই দাও, বইয়ে দাও আর কইবা নি
আরো কাছে, আরো কাছে
তোরটা তো রইল না,
আমার ডইব না, বইয়ে দাও খালি কথা হইব না হরে লাইভ
কথা কো না করবি।
কি আর কথা
আমরা কমিটির মধ্যে চারজন লোক, চারজনের মধ্যে একজন শর্ট, যে কোনো সময় তা তারে হাজির করতে পারলাম না। পরবর্তী সময়তে আমরা বসো, আমরা একটু দোয়া করুন যে আর এর মধ্যে কি আছে কি কই আমার খাওয়ার মতো না আর নাই কিছু।
এইগুলোই না। ঠিক আছে, আমার বাতে যাইছে কইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যে ভিডিওগুলো করতেছি খুব কষ্ট করে, যেন আমরা সকলের কাছে দোয়া চাই এবং কি সকলের কাছে আশা পাচ্ছি যেন আমরা ভবিষ্যতে সামনে এগোতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
কি হয় না হয় না, যদি দয়া করে আপনারা এটা সবাই সামনে আগাইতে পারি তা আমরা লাগে গরিব মানুষ আমরা একটু লাভবান হতে পারবো। বহুতবার এই বেশি আর কি করবো। সামনের তারিখ থেকে আমাদের সেই যে লোকটা আছে সেই লোকটা নিয়ে আমরা বসবো, আপনারা দেখতে পাবেন।
কয় মিনিট লাগছে? এক মিনিট। আচ্ছা, তো হয়েছে, হয়েছে, সারা হয়েছে না?
কই ভাইয়া এগুলো।
আয়ো
শুরু হইলো নাকি?
না, দুজন লাইক দিছে, শুরু হয়েছে।
লাইকে যাচ্ছে দুজন তো হয়ে আছে, ভিডিও সারা হয়েছে।